যারা অতিরিক্ত ভালোবাসা পায় তারা ভালোবাসা ধরে রাখতে পারে না, তারা সব সময় ভালোবাসাকে অবহেলা করে। জীবনের একটা সময় গিয়ে ভালোবাসা পাওয়ার জন্য চিৎকার করে কান্না করে, কিন্তু ভালোবাসা তখন আর ধরা দেয় না, কারণ সময় ঠিকই প্রতিশোধ নেয়। ভালোবাসা যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো মনের ভেতরে গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে। দুইটা জিনিস কষ্টদায়ক, একটা হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে কিন্তু তা তোমাকে বলে না। অপরটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে না এবং সেটা তোমাকে সরাসরি বলে দেয়। একটা ভালো ছেলের প্রেমে পড়ার আগে একটা মেয়ে অন্তত দশবার ভাবে, কিন্তু একটা খারাপ ছেলে দ্বিতীয়বার এভাবে ভাবে না। যখন কেউ ভালোবাসা দেওয়ার চেয়ে নিতে বেশি পছন্দ করে তখন সেটা সত্যিকারের ভালোবাসা হয় না, বরং সত্যিকারের ভালোবাসা সেটাই যা মানুষকে অত্যন্ত গভীর এবং গোপন হৃদয়ে গেঁথে দেয়। প্রচণ্ড ভালোবাসার পরেও আপনি যাকে পেলেন না তার জন্য মন খারাপ কিংবা আফসোস করা একদমই বোকামি। আফসোস তো সে করবে যে আপনার কাছ থেকে এত ভালোবাসা যত্ন পাওয়ার পরেও আরেকটু ভালো থাকার জন্য অন্য কাউকে বেছে নিয়েছে। ভালোবাসার মানুষটাকে মুক্ত করে দিতে হয়, যাতে মানুষটা অন্তত দেখতে পারে পৃথিবীর আর কেউ তাকে ঠিক আপনার মতো করে ভালোবাসতে পারে কিনা, বুঝতে পারে কিনা। আর যখন সেই মানুষটা পুরো পৃথিবী ঘুরেও আপনার মতো কাউকে পাবে না, ঠিক তখন চরম আফসোস করবে, নিজেকে সান্ত্বনা দেওয়ার ভাষা হারিয়ে ফেলবে। আপনাকে কষ্ট দিয়ে অন্য কোথাও সুখ সে কোনোদিনই পাবে না, এটা নিশ্চিত থাকুন। হয়তোবা আপনার সামনে নিজেকে উপস্থাপন করার জন্য নানা রকম কৌশল অবলম্বন করবে ঠিকই, কিন্তু ভেতরে ভেতরে সে প্রচণ্ড আফসোস করবে আপনার জন্য। পৃথিবীতে আজকাল প্রকৃত ভালোবাসা যে বড্ড দুর্লভ। যে মানুষ সামান্য একটু সুখের লোভে কারোর ভালোবাসাকে তুচ্ছ মনে করে, সে মানুষ আর কোনোদিনও ভালোবাসা পায় না। কেননা ভালোবাসার মাঝেই যে প্রকৃত সুখ তা অনেক মানুষেরই অজানা। যাকে মন দিয়ে ভালোবাসতেন, যত্ন নিতেন, আগলে রাখতেন, তাকে না পাওয়াটাই বেশ ভালো। নিজের ভালো যে না বুঝে আপনাকে তীব্র আঘাত দিয়ে নিজের সুখের লোভে অন্য কাউকে বেছে নেয়, তার কাছে আপনি অন্তত কখনোই ভালো থাকার আশা রাখতে পারেন না।
ভালো থাকতেও পারেন না। মনে রাখবেন, যাকে প্রচণ্ড ভালোবাসা যায় তার থেকে যে প্রচণ্ড ভালোবাসে তাকে হারানোর বেদনা অধিক কষ্টের। আজ ভালোবাসার মানুষটাকে না পেয়ে আপনি যে আঘাত পাচ্ছেন, সেই মানুষটাও হয়তো একটা সময় ঠিকই আপনার থেকে দ্বিগুণ কষ্ট পাবে। ভালোবাসা আর সময় কখনোই কারো কাছে তার দেনা পাওনা বাকি রাখে না, সময় মতো সুদে আসলে সব শোধ করে দেয়।